নমস্কার, ঘড়ির কাঁটায় ঠিক 12টা। আমি প্রিয়াঙ্কা, 12টার খবর নিয়ে। তবে তার আগেই দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। নদিয়ার শান্তিপুরে প্রায় 500 বছরের পুরনো ঐতিহ্যবাহী আগমেশ্বরী কালীপুজোয় এবারও মেতে উঠেছে হাজারো ভক্ত। কালীপুজোর আগেই কুমারটুলিতে বদলাচ্ছে চেনা ছবি। বড় প্রতিমার পাশাপাশি এবার ছোট মাপের কালী মূর্তির চাহিদা তুঙ্গে। কালীপুজোর ঠিক আগেই রাজ্যের আকাশে ফের বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ ও উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নজর রাখবো খবরে। দার্জিলিং পাহাড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের গোপন বৈঠক ঘিরে জোর জল্পনা রাজনীতিতে। ঘরোয়া অফিসের পথে কি শোভন? পুরনো সম্পর্কে কি এবার নতুন মোড় নিতে চলেছে? দেখুন।
উত্তরবঙ্গ সফরে গিয়ে রাজনীতির অন্দরমহলে নতুন জল্পনার জন্ম দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং সফরে বুধবার রিচমন্ড হিলে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। এই বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন শুরু হয়েছে। তৃণমূলে কি ফেরার প্রস্তুতি নিচ্ছেন দিদির তানু? দলীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে বিমানে উত্তরবঙ্গ যান শোভন বৈশাখী। বিকেলে 4:30 নাগাদ রিচমন্ড হিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের দেখা। ঘনিষ্ঠ মহলের দাবি, বৈঠকে হাসি, মজা, আড্ডা এবং রাজনীতি সবকিছু নিয়েই কথা হচ্ছে। শোনা যাচ্ছে, শোভন চট্টোপাধ্যায় বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে সক্রিয়ভাবে কাজ করতে আগ্রহী। দিন কয়েক আগেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেছিলেন। ফলে এবার দলনেত্রীর সঙ্গে এই সাক্ষাৎকারে রাজনৈতিক মহল অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে। উল্লেখ্য, দীর্ঘদিন তৃণমূলের মুখ হিসেবে ছিলেন শোভন চট্টোপাধ্যায়। কলকাতার মেয়র পদ থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। তবে ব্যক্তিগত এবং রাজনৈতিক টানাপোড়েনে একসময় বিজেপিতে যোগ দিয়েছিলেন শোভন ও বৈশাখী। যদিও খুব শিগগিরই সেই সম্পর্কের ইতি টানেন তারা। এরপর থেকে রাজনীতি থেকে দূরত্ব বজায় রেখেছিলেন দুজনেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও শোভনের সম্পর্কের বরফ ধীরে ধীরে গলতে শুরু করে। প্রতি ভাইফোঁটায় দলনেত্রী কালীঘাটের বাড়িতে উপস্থিত হন শোভন। দিদির আশীর্বাদ নেন তিনি। এবার ভাইফোঁটার আগে পাহাড়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে যেন বার্তা দিলেন, পুরনো ঘরে ফিরতে চলেছেন তিনি। রাজনৈতিক মহলের ধারণা, শোভনের তৃণমূলে প্রত্যাবর্তন এখন শুধুই সময়ের অপেক্ষা। দলীয় ঘরানায় ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে প্রাক্তন মেয়র কি তৃণমূলের প্রার্থী হতে পারেন? সেই প্রশ্নের উত্তর এখনো সময়ের গর্ভে। তবে বুধবার দার্জিলিং বৈঠক নিঃসন্দেহে রাজ্য রাজনীতিতে নতুন জল্পনার জন্ম দিল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
নদিয়ার শান্তিপুরে প্রায় 500 বছরের পুরনো ঐতিহ্যবাহী আগমেশ্বরী কালীপুজোয় এবারও মেতে উঠেছে হাজারো ভক্ত। তন্ত্রমতে হওয়া এই পুজো আচার অনুষ্ঠান নয়, বরং শাক্ত বৈষ্ণব ঐক্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। বিশাল মৃন্ময়ী প্রতিমা, নিখুঁত তান্ত্রিক আচার আর 63 রকমের 36 রকমের ভোগে মায়ের আরাধনায় মুখর শান্তিপুর এলাকা।
কালী পুজোর আলো ও আধ্যাত্মিকতায় আলোকিত গোটা বঙ্গ। তবে এই পুজোর ভিড়ে এক অনন্য স্থান দখল করে রেখেছে নদিয়া শান্তিপুরের আগমেশ্বরী কালী পুজো, যার শিকড় প্রায় 500 বছরের পুরনো তন্ত্র সাধনার ইতিহাসে গাথা। কথিত আছে, সার্বভৌম আগম বাগেশ, যিনি তন্ত্র সাধক এবং বিখ্যাত আগম শাস্ত্রজ্ঞ ছিলেন, স্বপ্নাদেশে এই পুজোর সূচনা করেন। তিনি ছিলেন পণ্ডিত কৃষ্ণানন্দ আগম বাগীশের প্রপৌত্র। সেই সময় শাক্ত বৈষ্ণবদের মধ্যে দ্বন্দ্ব নিরসনের লক্ষ্যে শান্তিপুরের অদ্বৈতাচার্যের পুত্র মথুরেশ গোস্বামী তার কন্যার বিবাহ দেন সার্বভৌম আগম বাগীশের সাথে। এরপরই তারা শান্তিপুরে এসে স্থায়ী হন এবং পঞ্চমুণ্ডির আসনে সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করেন।
আমরা এখন রয়েছি নদিয়ার শান্তিপুরের আগমেশ্বরী মাতার মন্দির প্রাঙ্গণে। সামনেই দীপাবলি, আর এই দীপাবলির সময়ই কিন্তু আগমেশ্বরী মাতার পুজো হয়ে আসছে। প্রায় 500 বছরের পুরনো এই আগমেশ্বরী মাতার মন্দির। 500 বছর আগে ইতিহাস ঘেটে যেটা জানা যায়, নবদ্বীপের বাসিন্দা সার্বভৌম আগম বাগীশের সঙ্গে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির কন্যার বিবাহ হয়। অর্থাৎ সেই সময় তারা ভেবেছিলেন বৈষ্ণব এবং শাক্তর মধ্যে যে বিরোধ, সেই বিরোধ যাতে মিটে যায় এবং একটা মেলবন্ধন তৈরি হয়, সেই কারণেই কিন্তু শান্তিপুরের গোস্বামী বাড়ির কন্যার সঙ্গে অর্থাৎ শাক্ত ধর্মাবলম্বী তান্ত্রিক সার্বভৌম আগম বাগীশের বিবাহ দেওয়া হয় এবং তারপর থেকেই তিনি এই আগমেশ্বরী তলায় তিনি তার তন্ত্র সাধনা করতেন এবং সেই সময় তিনি স্বপ্নাদেশ পান এই আগমেশ্বরী মাতার পুজো করার এবং তার হাত ধরেই কিন্তু এই আগমেশ্বরী মাতার যে পুজোর শুভ সূচনা হয়, সেই 500 বছর আগে থেকে এখনো সেই পুরনো নিয়ম রীতি মেনেই কিন্তু আগমেশ্বরী মাতার পূজা হয়ে আসছে।
এই স্থানে আজও পূজিত হন মা আগমেশ্বরী এবং স্থানটি আগমেশ্বরী তলা নামেই পরিচিত। এই পূজার প্রধান বৈশিষ্ট্য হলো তন্ত্রমতে নিখুঁত আচার সহকারে পূজা এবং বিরাট মৃন্ময়ী প্রতিমা, যার উচ্চতা 16 থেকে 18 ফুট। দুর্গাপুজোর বিজয়া দশমীতে সিঁদুর দানের মাধ্যমে শুরু হয় পুজোর প্রক্রিয়া। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন হয় পাটখিলান এবং এরপর ধাপে ধাপে শুরু হয় দেবীর মৃন্ময়ী রূপদান। দীপান্বিতা কালী পুজোর দিন রাতে চক্ষুদান ও গহনা পরা। শেষে মধ্যরাতে শুরু হয় তন্ত্র মতে পূজা, চলে ভোর রাত পর্যন্ত।
এখানে পশু বলি নেই, বরং দুটি আখ ও একটি চাল কুমড়োর বলিদান হয় প্রতীকী রূপে। মা আগমেশ্বরীর ভোগেও দেখা যায় বৈচিত্র্য ও নিষ্ঠা। 36 রকমের ব্যঞ্জন নিবেদন করা হয়, যা রান্না করেন গোস্বামী পরিবারের দীক্ষিত গৃহবধূরা। ফল, মিষ্টান্ন, শাক, সবজি, পোলাও, চাটনি সবই থাকে মায়ের ভোগে। পুজোর পরদিন হয় বিসর্জনের শোভাযাত্রা। আগে প্রতিমা কাঁধে করে নিয়ে যাওয়া হতো, এখন যানবাহনে করে বিসর্জনের জন্য গঙ্গা পাড়ে যান দেবী। প্রতি বছরের মতো এবারও 14 কুইন্টালের বেশি ভোগ রান্নার পরিকল্পনা হয়েছে। দেবীর এই পুজো শুধু ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি শাক্ত বৈষ্ণব মিলনের এক ঐতিহাসিক নিদর্শন।
এই পুজোর সৃষ্টি হয়েছিল শ্রী সার্বভৌম আগমবাগীশের হাত ধরে। তিনি ছিলেন নবদ্বীপের পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের নাতি। এবার তিনি ছিলেন তান্ত্রিক। এবার তখনকার দিনে শাক্ত বৈষ্ণবের যে মতবিরোধ, সেটা কি আটকাতে মথুরেশ গোস্বামী, বড় গোস্বামী বাড়ির, তিনি তার জামাতা কন্যার সঙ্গে সার্বভৌম আগমবাগীশের বিয়ে দিয়েছিলেন। এইবার সেই আগমবাগীশ তিনি ছিলেন তান্ত্রিক, তিনি এখানে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে মায়ের পুজোর সূচনা করেছিলেন।
দেখুন, অ্যাকচুয়াল সঠিকভাবে কত বছরের পুরনো বলা যাবে না, আমরা একটা আনুমানিক সময়কাল প্রায় 500 বছরের প্রাচীন বলে ইতিহাস থেকে পাই। এইখানে যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা হচ্ছে অদ্বৈতাচার্য, যিনি প্রপৌত্র মথুরেশ গোস্বামী, আমাদের বড় গোস্বামী বাড়ি, উনি ওনার মেয়ের বিয়ে দেন নবদ্বীপের যে তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ, ওনার নাতির সাথে। তিনি হচ্ছেন রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশ। তা সেই সময় শাক্ত আর বৈষ্ণবদের মধ্যে একটা বিরোধ ছিল। সেই বিরোধ মেটাতে মথুরেশ গোস্বামী এখানে মেয়ে জামাইকে এনে রাখেন এবং জামাইকে এই স্থানে সাধনা করার একটা জায়গা করে দেন। ওই আমাদের এই স্থানেই আছে রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশের পঞ্চমুণ্ডির আসন। যে পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি সাধনা করতেন। এই সাধনা করতে করতে উনি মায়ের দর্শন পান এবং মায়ের মূর্তি করে পুজো প্রথম উনি শুরু করেন। সেইখান থেকে এই পর্যন্ত আমাদের এই পুজো হয়ে আসছে। ওনার হাত ধরেই এই পুজো শুরু হয়। আজকে ওনার পরে বড় গোস্বামী বাড়ি আমরা যারা রয়েছি পরবর্তী প্রজন্ম, সেই প্রজন্ম হতে হতে আজকে আমাদের হাতে পুজো, আমরা এই পুজো করছি। এছাড়া শান্তিপুরের প্রচুর মানুষ সম্মিলিত হয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করে শান্তিপুরের সমস্ত প্রশাসনিক আধিকারিকরা তার মধ্যে আছে, সবাই মিলে এই পুজো নির্বিঘ্নে সম্পন্ন করে।
আমাদের এই মায়ের ভারতবর্ষের প্রথম আদি দক্ষিণাকালী হচ্ছে শ্রী শ্রী ঈশ্বরী আগমেশ্বরী মাতা। নবদ্বীপের কৃষ্ণানন্দ আগমবাগীশ, তিনি প্রথম এই মায়ের প্রচলন করেন, মূর্তি পুজো প্রচলন করেন এবং তারপরে ওনার প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশ আমাদের বড় গোস্বামী বাড়ির মথুরেশ গোস্বামীর মেয়ের সাথে ওনার বিবাহ হয় এবং তারপরে মথুরেশ গোস্বামী আগমেশ্বরী মন্দির থেকে একটু দূরেই এখানে আগমেশ্বরী তলায় আমাদের পঞ্চমুণ্ডির আসন করে দেন এবং সেই পঞ্চমুণ্ডির আসনে তিনি যে মাকে, সেই যে ঈশ্বরীকে দেখতে পান, সেই ঈশ্বরী আজকে পুজো হচ্ছে আমাদের আগমেশ্বরী মাতা হিসাবে। এবং প্রায় 400 বছর ধরে ভক্তি নিষ্ঠা সহকারে মায়ের অগণিত ভক্তবৃন্দ আছে সারা ভারতবর্ষ জুড়ে পুজো হচ্ছে আমাদের।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, KHABOR BANGLA।
নজর রাখবো কুলটির দিকে। একসময় ডাকাতদের হাত ধরেই নাকি শুরু হয়েছিল কুলটির বেনাগ্রামে কালী পুজোর পথ চলা। আজ সেই পুজোই পরিণত হয়েছে গ্রামের ঐতিহ্য ও গর্বে। ইতিহাসে মিশে থাকা এই এক অনন্য উৎসব।
একসময় ডাকাতদের আতঙ্কে কাঁপত কুলটির বেনাগ্রাম। প্রায় 32 বছর আগে এই এলাকায় ট্রেনের ওয়াগন লুট করে ডাকাতেরা মালপত্র নিয়ে পালাতো। কিন্তু সেই ডাকাতদের হাত ধরে শুরু হয়েছিল এক অনন্য ঐতিহ্যের বেনা গ্রাম। আর সেখানে বেনা গ্রামের কালী পুজো। গ্রামবাসীদের কথায় সেই সময় ডাকাতরাই প্রথম এই পুজোর সূচনা করেছিলেন। সময়ের সঙ্গে বদলে গেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি এই পুজোর রীতি ও উৎসবের উন্মাদনা। আজ সেই কালী পুজো সম্পূর্ণভাবে গ্রামবাসীর উদ্যোগে হয়। মন্দির নির্মাণ করে নিয়মিত পুজো অর্চনাও হয় সেখানে।
এইখানে আগে এইখানে লোহার ডাকাতি হতো। সেই ডাকাতরা আস্তে আস্তে এই জায়গাটাকে পরিষ্কার করে আস্তে মন্দির তৈরি করতে শুরু করলো। মন্দির হয়ে গেল, দিয়ে পুজো চালাচ্ছিল ওরা। দিয়ে ওদের যখন অপর থেকে অর্ডার এলো, ওইসব বন্ধ হয়ে গেল ডাকাতি। তখন থেকে সাধারণ পাবলিকরা এই পুজোটা করছে। মন্দিরটা তৈরি মোটামুটি ধরুন আজ 30-32 বছর আগে। পুজো হয় বলতে এইখানে ডেলি এক ব্রাহ্মণ, এই পাবলিকরা আমাদের আছে বেনা গ্রামে যারা থাকতো, তারা ওনাকে পূজার পয়সা দেয়, প্রত্যেক দিন দুবেলা পূজা করে এবং একটা এই কালী পুজোর দিনে এই প্যান্ডেল ফ্যান্ডেল করে ভালো করে পুজো করে।
প্রথম সূত্রপাত হয় যে যারা এখানে ওয়াগন বেকার করতো, ওয়াগন বেকার যারা করতো তারাই উদ্বোধন করে এখানে। তার আগে কিছুই ছিল না। ওরা মন্দির করাতে ইয়ে করাতেই আমাদের পাড়ার যেটা বেনাগ্রামের ছেলেরা একটু উৎসুক হয়ে এসব মন্দিরটা করলো, খরচা।
কালী পুজোর রাতে চলে ধুমধাম। ঢাকের তালে মাতোয়ারা হয়ে ওঠে গোটা গ্রাম। পুজোর মূল আকর্ষণ খিচুড়ি ভোগ, যা গ্রামবাসী ও ভক্তদের একত্রে বসে খাওয়ানো হয়। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই পুজো দেখতে ও মায়ের আশীর্বাদ পেতে আসেন। একসময় ডাকাতদের শুরু করা এই পুজো আজ বেনা গ্রামের গর্ব, অন্ধকার থেকে আলোয় ওঠার এক প্রতীক হয়ে উঠেছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
কালী পুজোর আগেই কুমারটুলিতে বদলাচ্ছে চেনা ছবি। বড় প্রতিমার পাশাপাশি এবার ছোট মাপের কালী মূর্তি চাহিদা তুঙ্গে। 12 ইঞ্চি থেকে 3 ফুট নানা আকারে তৈরি হচ্ছে ঠাকুর, যা সারা বছর ঘরে রেখে আরাধনা উপযোগী।
শুধু বিশাল আকার কালী প্রতিমা নয়, এবছর কুমোরটুলিতে নজর কাড়ছে ছোট মাপের ঠাকুরও। 12 ইঞ্চি থেকে শুরু করে 3 ফুট উচ্চতার প্রতিমার চাহিদা আগের চেয়ে অনেক বেড়েছে, এমনটাই জানাচ্ছেন খোদ মৃৎশিল্পীরা। বড় ঠাকুরের পাশাপাশি এখন সমান গুরুত্ব পাচ্ছে ছোট প্রতিমা।
এবছর কালী পুজোতে কুমোরটুলিতে বড় প্রতিমার পাশাপাশি ছোট প্রতিমারও কিন্তু বেশ চাহিদা রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি এক প্রতিমা শিল্পীর কাছে, চলছে সাজসজ্জা এবং গয়না পরানোর কাজ। এই প্রতিমা যাবে বাইরে এবং লোকাল জায়গাতেও। এই প্রতিমার চাহিদা রয়েছে, এমনটাই জানাচ্ছেন শিল্পীরা।
কুমোরটুলিতে ঘুরলে দেখা যাচ্ছে বড় কালী মূর্তির পাশেই সারি সারি ছোট ঠাকুর সাজিয়ে তুলেছেন শিল্পীরা। দুর্গা, কালী, গণেশ সব দেব দেবীরই ছোট মাপের প্রতিমা তৈরি হচ্ছে অত্যন্ত যত্নে। প্রতিমার বায়না দিতে আসা ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হলো ছোট মূর্তি কেন পছন্দ করছেন, তিনি জানান, বড় ঠাকুর তো বিসর্জন হয়ে যায়, ঘরে রাখার জায়গাও হয় না, কিন্তু ছোট মূর্তি ঘরে সারা বছর রাখা যায়। এভাবেই মাকে রোজ দেখা যায়। আমাদের বাড়ির মা আবার রূপোর গয়না পরেন।
এই ঠাকুর অ্যাকচুয়ালি এই ঠাকুরটা হচ্ছে 25 বছরের আমার ঠাকুর পুজো এবছর নিয়ে। আমার বাড়ি হচ্ছে হাওড়া শিবপুর ফুলবাগান মাঠের কাছে, নিয়ার মন্দিরতলা থেকে পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা। আমি 25 বছর ধরে পুজো করছি। এইটা হচ্ছে আমার এক বছর ধরে ঠাকুরটা থাকে। এবছর পুজো করলাম, মানে হচ্ছে নেক্সট বছর পুজোর পর হচ্ছে ঠাকুর ভাসান যায়।
শিল্পীরা জানাচ্ছেন, শুধু দেশেই নয়, বিদেশেও ছোট প্রতিমার বাজার তৈরি হয়েছে। পুজোর মরশুমে যেমন চাহিদা থাকে, তেমনি সারা বছর বিভিন্ন উপলক্ষেও অনেকে এই প্রতিমাই সংগ্রহ করছেন। তবে শিল্পীদের বক্তব্য, গয়না বা কাপড়ের খরচ কিছুটা বেশি হলেও উৎসাহে ভাটা নেই।
ছোট প্রতিমার চাহিদা, ঘরে ঘরে পুজো হয় তো, সেই জন্য ছোট প্রতিমার ভালোই চাহিদা আছে। হ্যাঁ, ছোট বলতে গেলে এই 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 2 ফুট, 3 ফিট, এইগুলোর ভালো চাহিদা আছে।
এগুলো বাইরে যাবে নাকি লোকাল?
বাইরেও আমার যাচ্ছে, বাইরেও আমার প্রচুর যাচ্ছে। ব্যাঙ্গালোর যাচ্ছে, দিল্লি যাচ্ছে, মানে বাঙালি যেখানে কালচার আছে সেখানেই যাচ্ছে।
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটি রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
রামনগরের তাজপুরে এক সাধারণ মেয়ে পিয়ালি মাইতি, সবাই যাকে রাখি নামে চেনে, আজ তার রং তুলির জাদুতে দীপাবলি ও কালী পুজোর আলো ছড়াচ্ছে মেদিনীপুর জুড়ে। নিজের হাতে আঁকা মাটির থালা, প্রদীপ আর আলোক সজ্জায় মাতিয়ে তুলছে বহু ঘর।
পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের সংলগ্ন ছোট্ট গ্রাম তাজপুরের মেয়ে পিয়ালি, যাকে সকলে ভালোবেসে ডাকে রাখি নামে। সাধারণ এক পরিবারের মেয়ে নিজের হাতের শিল্পে দীপাবলি ও কালীপুজোর আলোয় আলোকিত করছে অসংখ্য মানুষের ঘর।
মাটির থালা, প্রদীপের সেট, তার সঙ্গে মোমবাতি, ফুল ও প্রদীপদানি সবকিছুতেই তার সৃজনশীলতার ছোঁয়া। মাটির থালায় মা কালীর ছবি এঁকে এই দীপাবলিতে সকলকে চমকে দিয়েছেন পিয়ালি মাইতি। তার তৈরি আলপনা প্রদীপ এখন রামনগর সহ সমগ্র মেদিনীপুরে গর্ব। পিয়ালি শুধু মাটির থালা নয়, বাঁশের কোরল, কাপড়, এমনকি দৈনন্দিন ব্যবহার্য জিনিসেও আঁকেন অন্যান্য সব নকশা। তুলির আঁচড়ে তিনি ফুটিয়ে তোলেন মা কালী, গ্রামীণ জীবনের দৃশ্য কিংবা আলোর প্রতীকী রূপ। রং তুলির স্বপ্ন নয়, স্বপ্নে আঁকা জীবন ছিল মেয়েটির। ছোট থেকেই আঁকার প্রতি অদম্য টান ছিল রাখির। না ছিল কোনো আর্ট স্কুল, না ছিল কোনো শিক্ষাগুরু, তবু হৃদয়ের গভীর থেকে উঠে এসেছিল এক অদম্য ইচ্ছা, আঁকতে হবে, নিজের রঙে নিজের পৃথিবী গড়তে হবে। তার বাবা তপন কুমার মাইতি কৃষিকাজের পাশাপাশি একটি প্রাইভেট সংস্থায় কর্মরত, আর মা জুথি মাইতি একাধারে গৃহিণী ও গ্রামের মিটার রিডার। কঠিন পরিশ্রম আর সীমিত আয়ে গড়ে উঠেছে তাদের সংসার। সেই সংসারের মধ্যেই পিয়ালি হয়ে উঠেছেন এক উজ্জ্বল নক্ষত্র।
এটার সঙ্গে আমি যুক্ত এই মানে 1-1.5 বছর ধরে আমি এটা প্রফেশন মতন করেছি, কিন্তু এর অনেক আগে থেকেই আমি ছোটোবেলা থেকেই ছবি আঁকতাম।
আচ্ছা।
কিন্তু সেরকমভাবে কোনো শিক্ষাগুরু নেই আমার, সেরকমভাবেও কিছু করিনি, এমনি নিজের মতন করেই করতাম। সেখান থেকে আস্তে আস্তে সবাই এটা চেনা জানা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
হুম,
তারপরে
আচ্ছা।
আমি রামনগর কলেজটা কমপ্লিট করেছি, মানে আর তারপরে ফরিদপুরে ডিএলএডটা করেছি, এখন ডিস্টেন্সে এমএসসিটা করছি।
সামনেই দীপাবলি আসছে, কি কি ধরনের কাজ করছো তুমি এখন?
দীপাবলি মারফত ওই থালা প্রদীপ, মানে প্রদীপের সেট বিশেষ করে সেটাই এখন সবথেকে ভালো যাচ্ছে। মাটির প্রদীপের উপর আলপনার ডিজাইন যেটা ওনারাই নিচ্ছেন, মানে খুব এটাই খুবই ভালো চলছে। আর এবং তাছাড়া মা কালীর প্রতিকৃতির উপর ছবি এঁকেছি কিছু, ওনার মানে এগুলো সবাই নিচ্ছেন এরকমই।
আচ্ছা।
শিল্পের এই পথ সহজ ছিল না, তবুও পরিবারের ভালোবাসা, আত্মীয় স্বজন, শিক্ষকদের সহযোগিতা সব মিলিয়েই এগিয়ে এসেছে পিয়ালি। বিশেষ করে এক টাকার পাঠশালার কর্ণধার শ্রীকান্ত বুধক স্যার তার প্রেরণার উৎস। 2020 সালের লকডাউনে তার জীবনে বড় মোড় এনে দেয়। ঘরবন্দি অবস্থায় তিনি রং তুলি হাতে তুলে নেন আর তৈরি করেন একের পর এক অনন্য সৃষ্টি। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে তা।
আমার তো খুবই ভালো লাগছে। ছোটোবেলা থেকে আমি তাকে, তার পিছনে আমরা একটাও পয়সা ইয়ে করিনি। নিজে যে পেরেছে নিজেই একা সব নিজের চেষ্টায় সব করেছে।
হুম।
তাই হ্যাঁ, এখনও নিজের চেষ্টায় আমরা হেল্প কিছু করছি, কিন্তু তাকে প্রচুর ইয়ে করে কাজ করে করতে হচ্ছে প্রচুর।
কতটা সময় দেয় এই আঁকার জন্য?
হ্যাঁ, দেয় রাত 1টা 2টা পর্যন্ত করেন, কোনো কোনো দিন আঁকছে বসে।
হুম।
আমি বলছি শরীর খারাপ হবে, কিন্তু সে শোনে না, নিজে আঁকছে, নিজের চেষ্টায় নিজে সব করছে।
আমাদের বাড়ির মেয়ে যদিও, কিন্তু ওর যে প্রচেষ্টা, সম্পূর্ণ ওর নিজের প্রচেষ্টা বলতে পারেন, কেননা আমরা কিছুটা তাকে সহযোগিতা করি বা আর্থিক দিক দিয়ে বা যে কোনোভাবে আমরা চেষ্টা করি যতটা তাকে সহযোগিতা করা, কিন্তু ছোটোবেলা থেকে নিজের চেষ্টা এবং নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে ও এতদূর এগিয়েছে।
হুম।
আমরা আশা করি আরও ভবিষ্যতে একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছাবে এবং আমরাও চেষ্টা করবো যতটা সম্ভব ওর পেছনে বা ওর সঙ্গে সহযোগিতা করা।
দেখুন, আমি তো এসব কাজ জানিও না, তবে যতটুকু সহযোগিতা করা যায় ওকে চেষ্টা করছি আমি, মানে সেই আর্থিক দিক দিয়ে হোক বা যে দিক দিয়ে হোক বা বাড়ির লোকের তরফ থেকে যেটুকু করার আমরা করছি, কিন্তু কাজটা তো অ্যাকচুয়ালি ওই করছে।
হুম। হুম।
আমরা সেটা অর্ডার ধরা বলুন যাই করুন ওই করছে, কিন্তু সে ওই ব্যাপারে আমরা কিছু করতে পারছি না বা সময়ও পাচ্ছি না। বলুন।
উৎসাহিত করছেন আপনারা।
হ্যাঁ, উৎসাহিত করছি, কাজে কোনো বাধা দিচ্ছি না, এ করুক।
হুম।
তবে সমস্যা হলো একটু শারীরিক প্রবলেম আছে, অসুস্থ হয়ে যায়, রাত 2, 2:30, 3টে, 3:30 পর্যন্ত কাজ করছে, সেটাই আমরা বাধা দিই যে এত রাত কোনো কাজ করার দরকার নেই, দিনের বেলায় করো।
হুম।
কিন্তু সে তো শুনছে না, বলে অমুক তারিখের মধ্যে ডেট দিতে হবে, অমুক করতে হবে, চাপ থাকে। যাই হোক, সেটা বলে টলে এভাবে চলছে আর কি।
আজ তার তৈরি দীপাবলি প্রদীপ ও কালী পুজোর আলোকসজ্জা রাজ্যের নানান জায়গায়। তার হাতের রং যেন কেবল প্রদীপে নয়, মানুষের মনেও ছড়িয়েছে। এই কালী পুজো দীপাবলিতে রামনগরের মেয়ে পিয়ালি মাইতির হাতে আঁকা প্রদীপে আলোকিত হোক প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো আবহাওয়ার খবরে। কালীপুজোর ঠিক আগেই রাজ্যে আকাশে ফের বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ ও উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে স্বস্তির খবর, কালীপুজোর দিন বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই।
কালীপুজোর মুখে ফের বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কালীপুজোর দিন অর্থাৎ সোমবার রাজ্যে বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। সপ্তাহান্তে উত্তরবঙ্গের ওপরের 3 জেলা ও দক্ষিণবঙ্গের উপকূলের 3 জেলা সব মিলিয়ে মোট 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ শুক্রবার দিনের আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 32 এবং 24 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। তবে আগামীকাল শনিবার ঝড় বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। রবিবার ওই দুই জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা থাকবে। শনির পর রবিবারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। উত্তরবঙ্গে আগামীকাল এবং পরশু অর্থাৎ শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সকালের দিকে কুয়াশার সম্ভাবনাও রয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এই খবর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়।